আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখেছেন। আজকে হচ্ছে কোরিয়ান ভাষার পনেরোতম ক্লাস, আর আজকের ক্লাসটি হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। কিভাবে যোগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয়, এগুলো আমরা আজকে শিখব। কোরিয়ান ভাষায় যখন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কাউন্ট করবেন তখন সাইনো কোরিয়ান ব্যবহার করতে হবে, যেমন ইলি সামছা ওইটা। তাহলে সবার আগে জানতে হবে কোরিয়ান ভাষায় যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিভাবে বলতে হয়। তাহলে আমরা শিখব যে আসলে কোরিয়ান ভাষায় যোগ মানে কি, বিয়োগ মানে কি, গুণ মানে কি, ভাগ মানে কি। খেয়াল করেন, এটার শেষে আছে হাগি, এখানে আছে গি, তাই না? এখানে আছে হাগি, এখানে আছে গি। তাহলে আমার এই যে হাগি হাগি গি গি, এটা আমার মনে রাখা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে মূল শব্দটা মনে রাখা। যেমন আপনি প্যা হলে প্যাগি এমনি মনে থাকবে, তাই না? নানু থাকলে নানু গিয়ে এমনিতেই হয়ে যাবে। আপনি আগে মূল শব্দটা পড়েন। যোগ মানে হচ্ছে থ। তাহলে মনে মনে রাখার টেকনিক হচ্ছে বাংলা ভাষায় থ আছে, সে থটাকে যোগ করতে হবে, থটাকে যোগ করতে হবে। তাহলে থ যোগ, প্যা বিয়োগ। যদি আমাদের সামনে কেউ প্যা পা করে, শব্দ করে, তাকে আমরা মাইনাস করে দিই। তাহলে প্যা মানে হচ্ছে মাইনাস, ক্ষোভ মানে হচ্ছে গুণ। তাহলে মনে রাখবেন কিভাবে, কারো প্রতি ক্ষোভ থাকলে, রাগ থাকলে আমরা তাকে কি করি? ক্রস দিই, তাই না? তাহলে ক্ষোভ মানে হচ্ছে গুণ। নানু মানে হচ্ছে ভাগ। আমরা নানুর সম্পত্তি ভাগ পাই, নানা নানুর সম্পত্তি কি ভাগ পাই, তাই না? তাহলে এই চারটা শব্দ আগে মনে রাখেন, থ যোগ, প্যা বিয়োগ, ক্ষোভ গুণ, নানু ভাগ। যদিও মূল শব্দটা হচ্ছে থহাগি, প্যাগি, খোফাগি, নানুগি। তাহলে আপনি সবার আগে মনে রাখেন একদম মূল অর্থটা হাগি গি হাগি গি, এটা অটোমেটিক হয়ে যাবে। তাহলে আর একবার বলছি, থ, এই থ কি করতে হবে? যোগ করতে হবে। আমার সাথে বলেন, থ যোগ করতে হবে।
আমাদের সামনে কেউ প্যাপা করলে তাকে আমরা মাইনাস করে দিই, তাই না? প্যা মানে হচ্ছে মাইনাস। কারোর প্রতি ক্ষোভ থাকলে, ক্ষোভ, রাগ, দুঃখ, ক্ষোভ থাকলে আমরা তাকে কি করি? তাকে আমরা ক্রস করে দিই, তাই না? তার মানে ক্ষোভ মানে হচ্ছে কি, নিশ্চয়ই বুঝতে পেরেছেন, গুণ বা ক্রস কি গুণ, গুণ গুণের মতো না, ঠিক এভাবে। নানু ভাগ, নিশ্চয়ই মনে আছে, নানা নানুর সম্পত্তি আমরা কি করি? ভাগ পাই। নানা নানু এদের সম্পত্তি আমরা ভাগ পাই, নানু ভাগ। তাহলে বলেন তো থ মানে কি? হ্যাঁ ঠিক বলেছেন। প্যা মানে কি? ক্ষোভ মানে কি? নানু মানে কি? তাহলে আপনি পেরেছেন। এখন দেখেন, যেমন পাঁচ যোগ ছয়, তাহলে ও থ হাগি ইয়োক মেলে কিন্তু হবে শিবিল, মানে এগারো। শিব গু প্যাগি শিব মানে উনিশ বিয়োগ দশ কি হবে? নয়। আট গুণ চার কি হবে? ফাল খোফাগি ছা কি হবে? সাম শিবি। ই শিব নানুগি ও মানে হবে চার, বিশ ভাগ পাঁচ তাহলে কি ছা। যদিও সমান মানে হচ্ছে উন বা নুন, তাহলে বাছিম থাকলে একটা হয়, না থাকলে আরেকটা হয়, এটা পরের ব্যাপার। আপনি জাস্ট আগে মনে রাখেন থ যোগ প্যা বিয়োগ খোপ গুণ নানু ভাগ। আশা করি আপনি আর ভুলবেন না। আপনাকে আমি টেকনিক সহ মুখস্থের ব্যবস্থা করে দিয়েছি। তাহলে আমার সাথে আর একবার বলুন, থ কি করতে হবে? হ্যাঁ যোগ করতে হবে। থ মানে যোগ। থ পারলে থ আগে এমনিতেই হবে, ওকে। প্যাপা করলে কি করি? কেউ আমাদের সামনে প্যাপা করলে তাকে আমরা মাইনাস করি, তাহলে প্যা মানে হচ্ছে প্যা বা প্যাগি মানে হচ্ছে মাইনাস। কারোর প্রতি ক্ষোভ থাকলে আমরা কি করি? অর্থাৎ গুণ, তাই না? নানু মানে কি? ভাগ। নানু সম্পত্তি আমরা ভাগ পাই। আশা করি আপনি এই চারটা শব্দ আগে মনে রাখেন, আর এই চারটা শব্দ পারলে যে কোনো প্রকার যোগ বিয়োগ গুণ ভাগ আপনি কিন্তু পারবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।